কিরে soltes, ওটি কি করছু? বসির ঘর ছুতে লাগাচ্ছু?
হ্যাঁ নয়ন, তুই আবার কোন এন্দুরে খেয়ের থেকে বার হলু রে? সেই কদিন আগে দেখা করছিল, তোর কোনো খবরই নাই।
খবর থাকবি কোথ থেকে? দুই মাসের জন্য হেরে গেছ নো। আব্বা দুই মাস পর ফোন দিয়ে করছে তুই তাড়াতাড়ি বেড়ে তাই তোকে বিয়ে করামো।
তে কাম সারছে, তুই বিয়ে করার জন্য বাড়িতে চলে গেছিল।
আরে তোর মতো বসি দিয়ে ইন্দুর ধর্ম, তোর আর বিয়ে করা লাগবো লয়, তুই বসি দিয়ে ইন্দুরই ধর। আ করিস না, কালকের দিন পরে শুক্রবার আমার বিয়া, ভালো দেখে গিফট নিয়ে আসিস, নাহলে ইটে দিয়ে বেরিয়ে মেরে মাথা ফাটামো।
ধুর বে, তোর বিয়ে খাবার কে দেবে? তুই বড় ভাইকে সম্মান দিসনি, তোর বিয়ে তুই খা।
কে আমার বিয়ের জন্য আসিস? আমার বাড়ির সাথে তো তোর বাড়ি চেনা মেরা গেটে দেখো আমার জানলাতে ফেটে এলে দে। কে খালি এটাই লয়, যতগুলো বক্স আছে সব তোর বাড়ি মুখ করে দেবো, কোয়েল যে ফিসকা তোর পেঁয়াজ লেগা দেবো একবারে, বুঝিস নি?
আচ্ছা লে, তোর বিয়ে তো আমি যাবো, কিন্তু শোন, আমাকে বন্ধু বান্ধবের মধ্যে পটাশের কিন্তু বিয়ে হয়েছিল, ওই সময় ওই কিন্তু মাল মূল খিলেছিল, তো কিন্তু খিলেন লাগি বুঝিস।
একদিন তাহলে কি বাল করনো, দুই মাসের জন্য যে হারে গেছ, দুই মাসে খালি টাকাই কামাই করছি বুঝিস নি? ওই দুই মাসের টাকা দিয়ে মাল আনবো, মাল না তোর মালের উপর শুয়ে থাকবো, কি আছে তোর?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে ইনবক্সে বা কমেন্টে লেখেন, ভাই আপনার মতো এমন ভিডিও বানানো শিখতে চাই, ভাই আপনি যে ভয়েস আর অ্যানিমেশন দেন এটা কিভাবে করেন? তাই আমি এবার আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছি একটা ফুল কোর্স, যেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখিয়ে দেবো, যাতে করে আপনিও ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। আর সবথেকে বড় কথা, এই কমিউনিটিতে থাকলে আপনি একা থাকবেন না, আমি নিজে থাকবো আপনাদের পাশে, শেখাতে, গাইড করতে, প্রশ্নের উত্তর দিতে। সময় সীমিত, তাই দেরি না করে এখনই জয়েন করুন আমাদের পরিবারে। টেলিগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আশা করি সবাই জয়েন করবেন। ধন্যবাদ। কি করবি মামা, তাহলে তো সেই। আর শোন, আমি কিন্তু বাংলা খাই নাই, তোকে কিন্তু ইংরেজি আনা লাগবে, লাল পানি ছাড়া আমি খাওয়া পারবো না। আর একটা কথা, ওই চিকেন টিকেন আনা থাকবি, তার সাথে না পটেটো চিপস এলে এলে না ব্যবস্থা করিস না, তাছাড়া পোষ পাস আসে ক।
আরে হারাম দাদা, একদিন তো গ্লেসত করে মুতে দিস না, ওটা খাইয়ে করছু সেই লিসে দিছে, আজ আবার ইংরেজি চোদাচ্ছু, সাথে বলে আবার চিকেনও থাকবি।
নয়ন বন্ধু আমার, তোর একটা বিয়েতে এক না আবদার করলো, তুই ইনকা করে আমাকে ছোট করলু, এ জীবন টাকার থেকে তোয়াই ভালো রে।
আচ্ছা বন্ধু হোক লে, তোর জন্য লাল পানির ব্যবস্থা করবো বুঝিস নি, তোর টেনশন নাইলে।
যাক বন্ধু, তুই ভালোই করছিস আমার জন্য। আর একটা কথা, বেশি কিছু তো চাম না, একটা ব্যঞ্জন এক প্যাকেট কিনে দেবো বুঝছু, ওই ব্যঞ্জন না খেলে আমার মাথা তো আবার লিসেটা কাজ কাজ কর না, ও ওরে আমার আবদার তোর কাছে বুঝছু।
আকিস বেরি দুই টান মেরা কানো আবার ঘুরে থুস, তুই আবার ব্যঞ্জন খাবো। আচ্ছা লে, তোর এই আবদার পূরণ করনো, তুই এখন হাসে ফুর্তি কর, তোকে এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট কিনে দেওয়া হলো।
বাহ মামা বাহ, তুই তো সেটা রে, তুই সব আবদারি আমার পূরণ করলু। তা তোর বইয়ের নাম কি, বাড়ি করি তার?
বইয়ের নাম আলিয়া, অন্তর যায় জলিয়া, আর আমার শ্বশুরের নাম আব্বাস, তোর ঘর ভিতর দিবি ডাবের গাছ।
এই এগুলা আউল ফল কি কথা কোস?
আমার শাশুড়ির নাম তো শুনিসনি, নাম হচ্ছে লতা, কয় শুধু আজে বাজে কথা। আর আমার শালির নাম হচ্ছে সোমায়া, থাকে শুধু ঘুমায়া।
আরে হারামজাদা, তোর খালি মিলেন বাড়াইলে বারে, এত মিলিস কে তুই?
এ বে, তুই তো আমার দাদা শ্বশুরের নামই শুনিসনি, নাম হচ্ছে পরাণ, তোর ঘর ভিতর দিবি তালের গাছ।
এই এটা মিললো
না মিললো, কষ্ট তো পাইছু।
এই শালা হারাম দাদা রে, এ তুই মানুষের মধ্যে পড়িস?
আরে মানুষের মধ্যে প্রমুখ রে, মানুষ থাকলে আমাকে শরম লাগে, যেটি মানুষ থাকে না সেটি পড়ি।
না, তোকে আজকে আমার ঠিকঠাক লাগিচ্ছে না, তুই মানে কি খাইয়াচ্ছু?
আমি গাড়ি খাইয়া মদ চালাই, খাই দাই ফুর্তি করি, দুনিয়াটা হলো গ্যাসের বড়ি।
আমার পোজা শেষ, তুই কুম্বটি যে কিভাবে টানে যাচ্ছু আর না হয় শিবি চটকাছু। তাই তো কই তোর ওই কিপটে বাপ তুই ওই কোনদিন বিয়ে করাবি, যাই তুই টিয়া পড়ে গেলে খুঁজে লেবার করে এই যুগে আসে।
কি তুই আমার বাবাকে গেলে কথা কোস? আমি হচ্ছে সাম্রাজ্যের রাজা, পৌরি এক গ্রেপ্তার কর।
আরে বিস্কুট চোর, দুই টিয়া বাস না খাতে গ্রেপ্তার করবে আত্মে।
বন্ধু তোর সাথে একটু মজা করনো ভাল লাগেনি, বিয়ে দিবি আমার কাতি মাসত, বুঝছি বন্ধু?
হ্যাঁ ভালোই লাগছে, কোল যে ফিসকে একটি করে হাল দিছো হারাম দাদা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.